হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনারা সকলেই জানেন যে কিচেনের ভিতরে যে ওয়ালগুলো থাকে সেই ওয়ালে আমাদের টাইলস লাগানো হয়। দেখুন, আমাদের এইখানে টাইলসের বদলে আমরা অন্য কিছু ব্যবহার করছি যাতে লংজিভিটি বেশি হয় এবং আপনার যে শাইনিং থাকে শাইনিংটা যাতে অত্যাধিক বেশি হয়। আপনার এইখানে যতই তেল মশলা লাগুক না কেন নষ্ট হওয়ার মতো কোনো কিছু নেই এবং কালার কোনো রকমের ফেড হওয়ার কিছু নেই। এটাকে ইউভি মার্বেল শিট বলা হয়। একদম আপনার মার্বেল যেমন শিট থাকে ঠিক তেমনই শিটটা, আর অত্যাধিক হাই গ্লোসি, অত্যাধিক। আর এটা কমপ্লিট হয়ে যাক, কমপ্লিট হয়ে গেলে পরে আপনাদেরকে দেখাবো যেটা পুরোপুরি লুকিং কেমন আসছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মার্বেল শিটের যে আমাদের মার্বেলের যে কাজ করা হয় তার থেকে এই শিটের গ্লোজি অনেক বেশি। আর আপনার এর মধ্যে জল কোনো রকমের সোক করবে না, আপনার দীর্ঘদিন চলবে এবং এর মধ্যে আপনি আপনার মতো করে ওয়াশ করে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনার বহু বছর চলাবার মতো জিনিস আছে। আর এটা থিকনেসের যদি কথা বলি, এটা হচ্ছে আপনার ফোর এম এম থিকনেস আছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ফোর এম এম থিকনেস আছে, অত্যাধিক মোটাও আছে। আর এটা ব্যান্ডও হয়ে যেতে পারে এবং এই যে মানে ফ্লেক্সিবল যেটা হয় ফ্লেক্সিবলও হচ্ছে। দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা ফ্লেক্সিবল হচ্ছে, এটা ভেঙে যাওয়ার কোনো চান্সই নেই এবং এটা আপনার দীর্ঘদিন চলতে থাকবে, কখনো নষ্ট হবে না। আর এর মধ্যে যে শাইনিংটা রয়েছে শাইনিংটাও আপনার দীর্ঘদিন চলতে থাকবে। যেমন টাইলসে আমাদের কি হয়, দীর্ঘদিন শাইনিংটা থাকে না, একটা টাইমে গিয়ে আপনার শাইনিংটা নষ্ট হয়ে যায় এবং তার মধ্যে যে জয়েন্টগুলো থাকে জয়েন্টগুলো দেখতে খারাপ লাগে। তো সেই পারপাসে আমাদের এইখানটাতে ওইটাকে চেঞ্জ করে আমাদের নিউ কনসেপ্ট নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে মার্বেল শিটের কাজ করা হচ্ছে এখানটাতে। আর আমাদের এইখানে যে পেস্টিংয়ের যে কাজটা চলছিল সেটা সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের কিছু হ্যান্ডেল লাগানোর কাজ বাকি আছে। আর আমাদের পুট্টি রং যেগুলো কাজগুলো আছে এইগুলো আপনার হচ্ছে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আবার আপনাদেরকে দেখাবো। যে আপনাদেরকে বলেছিলাম যে এখানে একটা ককারি ইউনিট হচ্ছে, তো এখানে দেখুন আমাদের ককারি ইউনিট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে লাইটটা লাগাতে হবে আর হ্যান্ডেলগুলো লাগিয়ে দিলে পরে পুরোপুরি আমাদের কাজ শেষ। আর এইখানে আমাদের একটি বোতল পুলাউট করে দেওয়া হয়েছে এটা। আর তার পাশে তিনটে বাস্কেট আছে। তারপরে আপনার হচ্ছে ডোর করে দেওয়া হয়েছে, সিলিন্ডারের জায়গা করা হয়েছে, সিলিন্ডারের জায়গাতে নেট লাগিয়ে দেওয়া হয়েছে। যেহেতু সিলিন্ডারের জায়গাটা নেট অবশ্যই প্রয়োজন, সেই ক্ষেত্রে এখানে নেটটা লাগিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে আপনার দুটো বাস্কেট করে দেওয়া হয়েছে। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি এইভাবে আপডেট দিতে থাকবো আপনাদেরকে। আর ফুল ভিডিওটা একদম পুরোপুরি শেষে আপনাদেরকে করে দেখাবো যে কেমন হচ্ছে দেখতে। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।